শুধু ফয়সালা হলে হবে না তো। অনেক অনেক ব্যক্তি আছে নিজের বোনের সম্পত্তি দিতে চায় না। অনেক স্বামী আছে স্ত্রীকে মহর দিতে হবে যেটা কোনো চিন্তার মধ্যে নেই, বলে দিলেন তোর এগুলো দিতে হবে না। আল্লাহ না করো, কোন ব্যক্তির চিন্তা একটা যদি এরকম থাকে যে আমার স্ত্রীকে মহরগুলো দিতে হবে না, এই ধরনের যদি চিন্তা যদি থাকে, তাহলে তার অবস্থা কিরকম হবে এটা আমি মুখের ভাষায় বলতে পারতেছি না। সেজন্য আমরা ওই সমস্ত আমরা বাস মহর ধরছে, আমরা চেষ্টা করবো, আমার কাছে হলো চেষ্টা করা। আল্লাহ পাক অবশ্যই যদি আমি যদি চেষ্টা করি আল্লাহর কোন একটা বিধান পালন করার জন্য, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদের জন্য রাস্তা খুলে দেবে। দেখেন তাদের যে সমস্ত প্রস্তাবগুলো এগুলো আপনারা জানেন, সেখান থেকে একটা প্রস্তাব, যৌনতাকে একটা শ্রম হিসাবে স্বীকৃতি দেওয়া, এটা কত বড়? দেখেন এই বিষয়টা যদি হয়, যৌনতাকে নারীদের জন্য কোনো এরা মানে আর অন্য কোনো কাজ তালাশ করতে পারতেছে না, বা তারাও যে কাজ করে এই কাজের উপর তারা সন্তুষ্ট না, সেজন্য এটাকে পেশা হিসাবে বেছে নিতে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আচ্ছা, যৌনতাকে যদি শ্রম হিসাবে যদি এটাকে যদি আখ্যা দেওয়া হয়, এটাকে শ্রম হিসাবে যদি স্বীকৃতি দেওয়া হয়, বলেন তো পারিবারিক যে একটা ব্যবস্থা আছে আমাদের সমাজে, এটা ঠিক থাকবে? এটা ঠিক থাকবে? এটা স্পষ্ট কোরআনের আয়াতের বিপরীত। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ওয়ালা তুকরিহু, তোমরা বাধ্য করিও না, ফাতায়াতিকুম তোমাদের মেয়েদেরকে, তোমাদের নারীদেরকে, আলাল বিগাই ব্যভিচারে লিপ্ত হওয়া, ইন আরাদনা তাহাসসুনা লিতাবতাগু আরাদাম মিন আরাদিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি কিছু মালামাল অর্জন করার জন্য তাদেরকে ব্যভিচারে তোমরা বাধ্য করিও না। তাহলে এই প্রস্তাবটা পাশ করা মানে, এরকম একটা প্রস্তাব উপস্থাপন করা মানে আমরা এই কথাটা বলতেছি, যারা দুর্বল আছো, যারা অভাবী আছো, এত টেনশন করার কি দরকার? তোমার তো একটা বডি আছে, তোমার তো একটা শরীর আছে, এটা দিয়ে কাজ চালাও। এই কথাটা বলে দেওয়া তাদেরকে কি বাংলাদেশে কি তাদের জন্য আর কোনো রাস্তা নাই? এই সমস্ত গোবরে ভরা দেমাগগুলাকে কিভাবে মানুষ তাদের যেখান থেকে আইন ঠিক করবে, যেখান থেকে প্রস্তাব ঠিক করবে, এ সমস্ত স্থানে বসাতে পারবে। এবং আরেকটা বিষয় দেখেন, হাদিসের মধ্যে আছে, কোন একজন স্বামী তার স্ত্রীকে ডাকছে, তাহলে স্ত্রীর জন্য জরুরি স্বামীর ডাকে সাড়া দেওয়া। যদি কোনো স্ত্রী স্বামীর ডাকে যদি সাড়া না দেয়, তাহলে যতক্ষণ পর্যন্ত স্বামী তার উপর সন্তুষ্ট থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকবে। এটা হাদিসের কথা। আর এখন তারা সেটাকে নাম দিতে চায় স্বামী স্ত্রীর সুন্দর একটা সম্পর্ক, এটাকে নাম দেওয়ার জন্য চেষ্টা করতেছে ধর্ষণ। যদি স্বামী স্ত্রীর সম্পর্ক এটা যদি ধর্ষণ হয়ে যায়, তো বলেন তো সামনে মানুষ বিবাহ করার আগে 100 বার চিন্তা করবে, আমার স্ত্রী যদি একটু 19-20 হলে আমাকে কোন মামলায় আবার ধর্ষকের কাঠগড়ায় দাঁড় করায়, এটা চিন্তা করবে না মানুষ?
এভাবে আরো অনেক বিষয়, ইচ্ছা স্বাধীনতা। দেখেন, ইচ্ছা স্বাধীনতা এটা মুসলমানরা কোনোদিন চাইতে পারে না। মুসলমানরা কোনোদিন ইচ্ছা স্বাধীনতা চাইতে পারে না। আমার ইচ্ছা, আমার যেমন ইচ্ছা তেমন করবো, এই কথাটা কাফেররা বলতে পারে, এই কথাটা নাস্তিক বলতে পারে, হিন্দু বলতে পারে, বৌদ্ধ বলতে পারে, কোন মুসলমান এই কথা বলতে পারবে না, আমার যেমন ইচ্ছা তেমন করব, আমার যেভাবে মনে চায় তেমন করব। ইচ্ছা স্বাধীনতা এটা কোনো মুসলমান চাইতে পারবে না। কারণ আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, বলো ওই সমস্ত ব্যক্তি যারা নিজের মনের চাহিদাকে প্রভু হিসাবে গ্রহণ করেছে, মনের চাহিদাকে প্রভু হিসাবে গ্রহণ করা, এর অর্থ মনে যেরকম বলে সেরকম জীবন যাপন করা, মনে যেরকম চাই সেরকম জীবন যাপন। বলে আল্লাহ পাক ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলম, তারা যদি আবার দুনিয়ার মানুষের সামনে জ্ঞানী হয়, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবে। বলে তারা এরকম কথা বলতেছে কেন? বলে আল্লাহ পাক তাদের অন্তরে মোহর মেরে দিছে। কোন ব্যক্তি যদি এই কথা বলে যে আমার মনে যেরকম চাই সেরকম করবো, আমাকে আবার ইসলামের কথা মতো চলতে হবে কেন, আমাকে আবার কোরআনের কথা মতো চলতে হবে কেন, তাহলে বুঝবেন তাদের অন্তরে মোহর পড়ে গেছে। এবং কিয়ামতের ময়দানে ওয়ায়াউমা ইউহশারুন নাসু ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার, কিয়ামতের ময়দানে মানুষকে জাহান্নামে দেওয়ার আগে সবাইকে আগে একত্রিত করা হবে, সব দলকে, এরপরে আস্তে আস্তে দেওয়া হবে। তখন আপনার চামড়া যদি এটাকে যদি আপনি যদি আল্লাহর বিরুদ্ধে যদি ব্যবহার করে থাকেন, এটা আপনার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। কোরআন শরীফের আয়াত, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আপনার বিরুদ্ধে আপনার চোখকে যদি আপনার মন মতো ব্যবহার করেন আল্লাহর কাছে সাক্ষী দিবে, কানকে যদি মন মতো ব্যবহার করেন আল্লাহর কাছে সাক্ষী দিবে। তাহলে এগুলা যদি আমরা আমাদের ইচ্ছা যেরকম ইচ্ছা সেরকম যদি ব্যবহার করি, কিয়ামতের ময়দানে এগুলা আমাদের বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষী হয়ে দাঁড়াবে না। সেজন্য কোনো মুসলমান ইচ্ছা শক্তি চাইতে পারে না। সেজন্য আমাদের জন্য ইসলাম যেগুলা বলছে, ইসলামে যে রূপরেখা দিছে নারী অধিকারের, সেটার জন্য আমাদের জন্য কল্যাণ, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। আমরা যদি ইসলাম থেকে যদি বাইরে যাই, 91% মুসলমান, এখানে যদি ইসলামী কথাগুলো বাস্তবায়ন না হয় তো কোথায় হবে? আর ইসলাম তো এরকম একটা ধর্ম, ইসলাম অন্য ব্যক্তিকে নিজের ধর্ম চাপিয়ে দেয় না, ইসলাম তো আরেকজনকে নিজের ধর্ম চাপিয়ে দেয় না। সেজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যার যেখানে অবস্থান আছে এই সমস্ত বিষয়ে কথা বলার, এই সমস্ত আওয়াজগুলা তোলার, এগুলোর বিরুদ্ধে কথা বলার, এবং এই আমরা চেষ্টা করব সঠিক বুঝটা। এটা কিন্তু অনেক প্রোগ্রাম আস্তে আস্তে শুরু করছে। আপনি বলতে পারেন না আপনার মেয়ের মাইন্ডকে তারা অন্যরকম করে ফেলতেছে, তার ব্রেনকে তারা ওয়াশ করে ফেলতেছে। সেজন্য আমরা অনেক সময় শুধু বাইরের চিন্তা করলে হবে না, নিজের পরিবারকে নিয়ে, নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে দ্বীনি কথা, ইসলামিক কথা, ইসলামী মূল্যবোধ এগুলো তাদেরকে শিখাইতে হবে, এগুলো তাদেরকে বলতে হবে। সুন্দর সুন্দর বই বাজার থেকে নিয়ে এসে আমাদের ঘরে রাখতে হবে, যেন আমার ছেলের এটা দেখলে যেন পড়ে। এই সমস্ত বিষয় অনেক প্রোগ্রাম, অনেক কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলো বলেছি এগুলোর উপর আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।